হুম, ghoshgaon যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আমি হচ্ছে এখন ঘোষগাঁও যাচ্ছি ধোবাউড়া থেকে। এটা হচ্ছে Mymensingh জেলার ধোবাউড়া উপজেলা, ধোবাউড়া উপজেলা সদর। আর আমার সামনে হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। এটা হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। আমি এখন ডান দিকে চলে যাব, সোজা হচ্ছে বাগবের ইউনিয়ন, আর এদিকে হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন। ঘোষগাঁও হচ্ছে আমার নানা বাড়ি এলাকা, আর হচ্ছে ঘোষগাঁও আমাদের অনেক জায়গা জমি আছে। এখানে হচ্ছে আমরা ধান পাচ্ছি, এখন ধানের সিজন। ধানের সিজনে হচ্ছে ধান মারানো হচ্ছে। আর এই ধানগুলো হচ্ছে অনেক কিছু ধান ঘোষগাঁওয়ে বিক্রি করি, আবার কিছু ধান হচ্ছে ঘোষগাঁও থেকে নিয়ে আসা ধোবাউড়াতে বিক্রি করি। এই ধান আনার জন্য মূলত যাচ্ছি। আজকে হচ্ছে আরও নয় কাটা জমি মনে হয় কাট কাটা হয়েছে। সব জমি হচ্ছে ভাগে দেওয়া থাকে। এই জমির ধানগুলো হচ্ছে বিক্রি করার জন্য যাচ্ছি হচ্ছে ঘোষগাঁও। সামনে একটা গাড়ি যাইতেছে, এত ধুলা গাড়ির মধ্যে, প্রচুর ধুলা উড়ায় যাইতেছে, তা আরএফএলের গাড়ি। এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে একটা চাচা হচ্ছে তার কাঁধের মধ্যে একটা ব্যাগ লটকায় নিয়ে যাইতেছে বারের মধ্যে, বার ছিক্কার মতো। একসময় হচ্ছে গ্রামের মানুষজন যেই জায়গায় যাইতো এরকম বার ব্যবহার করত। এটা একটা বাংলার ঐতিহ্য। আস্তাগফিরুল্লাহ। আর এদিকে সামনে হচ্ছে মার্কাজ মসজিদ, বামে মোড়। রাস্তায় চলার সময় হচ্ছে কিছু কিছু জিনিস অবশ্যই লক্ষ্য করতে হবে, ডানে মোড় বামে মোড়, এই সিগন্যালগুলো যা আছে এগুলো লক্ষ্য করতে হবে। কারণ হচ্ছে মোড়গুলোর মধ্যে হচ্ছে মূলত অ্যাক্সিডেন্ট হয়। আর মোড়ের মধ্যে হচ্ছে সবসময় স্লোভাবে যেতে হবে, কারণ মোড়ের মধ্যে কোনো সময় বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করলেই প্রবলেম। জ্যাকেটের চেইনটা লাগাইনি, রেইনকোটের চেইনটা, ঠান্ডা লাগতাছে। গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা, তুলনামূলকভাবে শহরে কোনো ঠান্ডা নাই, কিন্তু গ্রামে এখন প্রচুর ঠান্ডা। প্রায় মানুষের শীতের কাপড় পরে রাত্রেবেলা, প্রায় না সবারই শীতের কাপড় পরতে হয় রাত্রেবেলা। রাত্রে ভালো ঠান্ডা লাগে, দিনের বেলায়ও ঠান্ডা লাগে, বাইক চালাইলে ঠান্ডা লাগে। বাইক চালাই যাইতেছিলাম তো এই জন্য ভালোই ঠান্ডা লাগতেছিল।
গ্রামে হচ্ছে পুরা মতে দাওমারির কাজ লেগে গেছে। আমাদের Mymensingh অঞ্চলের বাসায় যে ধান তোলা, ঘরে যে নতুন ধান তোলা হয় এটাকে দাওমারি বলা হয়। পুরা দমে দাওমারি লেগে গেছে, সব মানুষ হচ্ছে দাওমারির কাজে এখন ব্যস্ত। আর আমাদের Mymensingh অঞ্চলের ধোবাউড়া উপজেলার অনেক জায়গায় হচ্ছে ধান নষ্ট হয়ে গেছে, প্রচুর জায়গায় হচ্ছে ধান নষ্ট হয়ে গেছে। কারণ বন্যার পানির কারণে, নেতাই নদীর বন্যার পানির কারণে হচ্ছে এই ধানগুলা নষ্ট হয়েছে। ghoshgaon হচ্ছে এখান থেকে ছয় কিলোমিটার, তার মানে ধোবাউড়া থেকে হচ্ছে সাত কিলোমিটার রাস্তা। ধোবাউড়া জিরো পয়েন্ট হচ্ছে উপজেলার সামনে, জিরো পয়েন্ট থেকে এইখান পর্যন্ত হচ্ছে এক কিলো, আর হচ্ছে এখান থেকে হচ্ছে ghoshgaon ছয় কিলো, ছয় কিলোমিটার রাস্তা ghoshgaon পর্যন্ত, মোট হচ্ছে সাত কিলোমিটার রাস্তা। রাস্তাটা এখন পর্যন্ত সুন্দর আছে, আল্লাহ জানে কবে ভেঙে যায়, কারণ রাস্তা ভাঙা তো আমাদের বাংলাদেশের এটা একটা কমন বিষয়, এটা কোনো আনকমন বিষয় না। মানে রাস্তা হওয়াটা আনকমন, মানে একটা রাস্তা ভাঙলে এই রাস্তাটা মেরামত করাটা হচ্ছে আনকমন বিষয়, অনেক কষ্টের বিষয়। একটা রাস্তা যদি ভাঙ্গা যায় এটা মেরামত করাটা অনেক কষ্টের বিষয়, কিন্তু একটা রাস্তা হওয়াটা, হ্যাঁ একটা রাস্তা হওয়াটা কষ্টের বিষয়, আর ভাঙ্গাটা এটা হচ্ছে কমন বিষয়। এই যে বলছিলাম দাওয়ামারি লাগছে, দেখেন এই যে ঠেলা গাড়ি দা ধান নিয়ে আসতেছে বন্ধ থেকে। তো এই সাইডে অবশ্য ধান হয়েছে না, প্রচুর ধান মাইর গেছে, মানে এত ধান মাইর গেছে এটা বলা বাহুল্য। তারপরে মানুষজন ধান কাটতেছে, যাই পাওয়া যায় এই জন্য হচ্ছে কাটতেছে। মানে যেই জায়গায় হচ্ছে এক কাঠা জমির মধ্যে ধান হইতো তিন মণ বা চার মণ বা দুই মণ, কথার কথা, এই জায়গায় মানে যেই জমিতে আর কি দুই মণ হইতো এক কাঠাতে, এই জায়গায় হইতাছে আধা মণও না, তার চাইতে এরকম মানে বিশ কেজিও না, কাটাতে দশ কেজি পনেরো কেজি এরকম হইতাছে। এই দেখেন এইদিকে অবশ্য মোটামুটি ভালো হয়েছে, ওই সামনের দিকেই অবস্থা খারাপ। সামনের যে জমিগুলো আছে একবারে পুরাই শেষ, মানে মাটির সাথে মিশে গেছে জমি, মানে ধানের কোনো অস্তিত্ব নাই। আর যেগুলা মোটামুটি আছে অস্তিত্ব, এগুলা মানে অবস্থা খারাপ। ghoshgaon হচ্ছে পাঁচ কিলোমিটার, এখান থেকে হচ্ছে ghoshgaon পাঁচ কিলোমিটার। এই জায়গার নাম হচ্ছে সিঙ্গুরা, ডান সাইডে হচ্ছে সিঙ্গুরা আর বাম সাইডে হচ্ছে জয়পুর।
যে এখন যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সিঙ্গুরা গ্রাম। সিঙ্গুরা হচ্ছে এই যে দেখেন ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি দিয়া মনে হয় চাচা ধান আনতে যাইতেছে বন্দে থেকে। কই যান চাচা ঠেলাগাড়ি লইয়া?
মুজাতাম না, দান ভালো হয়েছে না বাবু, দান যে মতনের দান হবে এই নাই তো হানি, এই যে সময় তোর হয়েছে, এই সময় হানি হয়েছে দান দাঁড় কিবা এই যে মতন
ধান কিরম হইছে? বন্যা খাই আলছে। ও কাটাতে কয় মন হইব?
না, ওই যে কইলে লাভ নাই, কয় মন কইলে এটা এটা কম জানাবো।
বিশ কেজি হইব কাটাতে।
হ্যাঁ না, এমন কিউনি এই যে এই যে এমন দান হইব বিশ কেজি, এই কিবা হইব এটি?
বিশ কেজি এক, ও বিশ কেজি হইতো না, খালি কাটতা শুন কে লেগে বনের লেগি।
হ্যাঁ, অনেক কিছু আছে, মানে বংশনটা তো অনেক যা নেওয়ান যা আসি মানে আল্লাহ যে ভাই নে কি অবস্থা, এটা তো দূর নাই।
হ্যাঁ ও
মানে যে কোন যে দান দিয়ে এদিক কয় কয় কেজি হইব কাটাতে?
দশ কেজি পনেরো কেজি এরম হইলে হইতে পারে, না হইলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে হুন্ডা ঠিক আছে কথা। আর কিনুডি একটু কয়ডি একটু টান যেদি না বুড়াইতেছে এইডি বালা, এইডি মানে হিরা বালা দান হইছে।
হ্যাঁ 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 ও
এই যে কামের লাগাতেছে না, কয়ডি যে বুড়াইছে না, এইডি হিরা দান ভালো হইছে। আর এই যে যেটি বুড়াই আছে এইটি মনে হয় নষ্ট হয়েছে।
হ্যাঁ ও
এই যে ধান হয়েছে ঠিকই বালাই, এই যে তোরের মুহ বুড়াই আছে যে, এই যে ধান নষ্ট হয়েছে বাবু।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা।
এই যে এইটাই তো বাবু, দেওয়া মালিক আল্লাহ, নেওয়া মালিক আল্লাহ।
এনে এনে হামিদুল মামার ক্ষেত জানি কোনটা?
এই কোন হামিদুল, কোন হামিদুল আজম করার
হ্যাঁ সিন্দুরা, এই যে হামিদুল, না না এই যে সিন্দুরা হামিদুল, হামিদুল নহিরুল হামিদুল।
ও এইটা তো বাবু আমি কইতে পারবো।
আপনার বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি আজম করা।
আপনার বাড়ি কই? ও আদম খারা তাহলে চিন্তা শুনিয়া।
হ্যাঁ,
এই যে বিশ্বাস বাড়ি হামিদুল,
হামিদুল
হ্যাঁ আকিকুল বিশ্বাসটা বাড়ির।
কি দুলাল মুন্সি
না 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 হামিদুলের কথা চিন্তা শুনিয়া, হামিদুলের নানার বাড়ি হয়েছে আজমখারা।
আজম করা। হ্যাঁ,
হ্যাঁ এনে জানি কোন ক্ষেতটা জানি, এটা আমরা বন্ধক রাখছিলাম।
তাহলে এটা আমি ঠিক মতো কইতে না বাবু, তাহলে আপনি অন্য কেউ জিজ্ঞাসা করবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা যাই গে চাচা। হ্যাঁ এক চাচার সাথে কিছুক্ষণ আলাপ করলাম। এটা হচ্ছে সিন্দুরা বন্ধ, সিন্দুরা বন্ধের মাঝখানে এখানে কোন জায়গাটা জানি আমরা বন্ধক রাখছিলাম, মেবি এই জায়গাটা মনে হয় বন্ধক রাখছিলাম। বারো কাঠা জমি, মানে ধানের কোনো অস্তিত্বই নেই, শেষ ধ্বংস হয়ে গেছে। এই পুরা জমিটাতে বারো কাঠা জমি, দেখেন ধানের কি অবস্থা, খুবই দুঃখজনক ঘটনা, নাই বললেই চলে ধান। কি আর করা যাবে, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাহা করে ভালোই করে, শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ যেইটা দেয় এটাই আলহামদুলিল্লাহ বলতে হবে। এখন আমি চলে আসছি সিন্দুরা বন্দের মাঝখানে। এই রাস্তাটা বর্ষাকালে এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে এই রাস্তাটা বর্ষাকালে। আসলে যারা প্রকৃতি প্রেমিক মানুষ তাদের কাছে হচ্ছে ভালো লাগবে। আর আমি হচ্ছে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও দেই, আমার এলাকার ভিডিও দেই। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি শুধু এই ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার ভিডিও দেন, এই ধোবাউড়া এলাকার ভিডিও দেন। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে Mymensingh উপজেলার ধোবাউড়া উপজেলা আছে, এটাকে মানে বিশ্বের বুকে তুলে ধরা, বাংলার বুকে তুলে ধরা, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। এই জন্যই হচ্ছে আমি বেশিরভাগ সময় ধোবাউড়া উপজেলার সব ভিডিও দেই। কারণ হচ্ছে আমি যখন হবিগঞ্জ চুনারুঘাট আসামপাড়ায় চাকরি করি ব্যারিস্টার সুমনের এলাকায়, তখন হচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করতো, ভাই আপনার বাসা কোথায়? আমি যখন বলতাম যে আমার বাসা হচ্ছে Mymensingh ধোবাউড়াতে, পরে মানুষ প্রশ্ন করতো ধোবাউড়া এটা কোন জায়গায়? পরে আমি বলতাম এটা Mymensingh জেলার একটা উপজেলা, ধোবাউড়া উপজেলা। পরে বলতো যে পাশের উপজেলাগুলোর নাম বলেন, তাহলে হয়তো বা চিনতে পারবো। তখন বলতাম যে হালুয়াঘাট, দুর্গাপুর। তখন সবাই বলতো ও চিনি তো চিনি, হালুয়াঘাট দুর্গাপুর চিনি তো, হালুয়াঘাট চিনি, দুর্গাপুর চিনি। কিন্তু আমাদের ধোবাউড়া উপজেলা মানুষে কম চিনে, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমার মূল উদ্দেশ্য হচ্ছে ধোবাউড়া উপজেলাকে মানুষের মাঝে রিপ্রেজেন্ট করা, ধোবাউড়া উপজেলাকে তুলে ধরা, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এখন ধান কাটার সিজন পুরা দমে লেগে গেছে, চারদিকে মানুষ ধান কাটা নিয়ে ব্যস্ত, ধান কাটা নিয়ে মানুষজন প্রচুর ব্যস্ত, ধান কাটতেছে। কোনো কোনো জায়গায় ধান ভালো হয়েছে, আবার কোনো কোনো জায়গায় একদম বাদ ধান হয়েছে, মানে ধান হয়েছে না বললেই চলে, এরকম অবস্থা। আর এখন হচ্ছে তো মানুষ দিয়ে ধান কাটাতে হয় না, মেশিন মেশিন দিয়ে ধান কাটায়, এই জন্য কোনো প্রবলেম হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ধান কাটার মেশিন, এই যে এটা হচ্ছে ধান কাটার মেশিন। দেখেন ধান কাটার মেশিন দিয়া কত সহজেই মানুষজন ধান কাটতে পারতেছে। এটা বন্দের মধ্যে হচ্ছে ধান কাটছে, আর এই ধান নিয়ে আসছে এখানে, এখানে নিয়ে এই যে কাটতাছে, ধান ভরতাছে।
কত সুবিধা। আগে এক সময় মানুষজন ধান কাটার জন্য অনেক কষ্ট করতে হইতো, কিন্তু এখন আর আগের মতো কষ্ট করা লাগে না। এই বন্ধের মধ্যে কোন জায়গায় ধান কাটছে ওইখান থেকে ধান কাটার মেশিন দিয়ে ধান কাটতে আইনা এখানে সুন্দর মতে হ্যাঁ এটা ইয়া করে দিতেছে, ফালাই দিতেছে। ধান হচ্ছে ট্যাঙ্কির ভিতরে নিয়ে আসছে, কত সিস্টেম, ট্যাঙ্কির ভিতরে ধান নিয়ে আসছে স্টক করে, আর স্টক করা ধান হচ্ছে এখানে এনে ঢালতেছে। এটা পুরাটাই হচ্ছে ধান কাটার মেশিন দিয়ে কাটছে মনে হয়। ধান কাটার মেশিন দিয়ে তো প্রচুর পরিমাণে মানুষ ধান কাটতেছে এখন। এই দেখতে পাচ্ছেন মনে হয় কয় মণ ধান ধরে, সম্ভবত নাহলে বিশ মণ ধান মনে হয় ধরে, বিশ মণ বা দশ মণ বা পনেরো মণ এরকম ধান ধরতে পারে মেবি, দশ মণের কম হবে না। এটা হচ্ছে যান্ত্রিক সুবিধা। এই যান্ত্রিক সুবিধা থাকার কারণে
আমি বলো দিঘা তো গাড়ি।
কত সুবিধা। এই যে এটা রেখে দিচ্ছি, সিস্টেম কত সুন্দর। মানে ধান কাটলো, ধান কাটটা রাস্তার কানির মধ্যে রাখা এখন আবার চলে যাইতেছে,
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
আবার ধান কাটতে চলে যাইতেছে।
বদল চাচা আছে আপনার আশেপাশে, তার তার ধান কাটা লাগে বলছিল, তার ক্ষেতের পাড়াত গাড়ি
হুম, কত সুন্দর সিস্টেম।
এই শামীম ভাই, কি হলো? কুয়া ফাড়াই দো নুন, ত্রিপাল দিয়ে ফাড়াই দো নুন।
এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সমাপ্তি ঘটবে এখন, সামনে হচ্ছে না ধোবাউড়া ইউনিয়নের সমাপ্তি ঘটবে, সামনে হচ্ছে ghoshgaon ইউনিয়ন। এটা হচ্ছে ghoshgaon ইউনিয়ন। এটা হচ্ছে ghoshgaon ইউনিয়নের জরিপাপাড়া গ্রাম। এখান থেকে হচ্ছে এরপরে হচ্ছে ghoshgaon গ্রাম। ghoshgaon ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে হচ্ছে আমার জন্ম। ভালুকাপাড়া গ্রাম আমার নানার বাড়ি এখানে। ghoshgaon হচ্ছে আমার নানা বাড়ি এলাকা, প্লাস আমাদের বাড়িও ছিল একসময় ghoshgaon. কিন্তু এখন আমরা ধোবাউড়ায় চলে গেছি, ধোবাউড়ায় থাকি।
এইখানে যেহেতু আমাদের বাড়ি ছিল, সেহেতু এখানে গ্রামে মোটামুটি জায়গা জমি আছে আমাদের, কৃষি জায়গা জমি যে এইগুলো সব এইখানে কিনা হয়েছিল। এখন ধোবাউড়াতেও আছে, ধোবাউড়াতেও টুকটাক জায়গা জমি কিনছি, ওইখানেও কিছু ধান টান পাইছি। তবে আমাদের ঘোষগাঁওয়ের জায়গা জমিগুলো যা আছে এখানে বেশি মাইর যায় নাই, মোটামুটি ভালোই ধান হয়েছে। কিন্তু বেশি মাইর গেছে হচ্ছে আমাদের ধোবাউড়াতে সিন্দুরাবন্দে যে জমিগুলো ছিল, যেগুলো রাস্তার পূর্ব পাশে ছিল না পশ্চিম পাশে ছিল, এই জমিগুলো হচ্ছে বেশি মাইর গেছে। আর পূর্ব পাশে যে জমিগুলো আছে এগুলাতে মোটামুটি ধান হয়েছে, যে তেমন পারফেক্ট ধান হয়েছে এরকম না। জরিবাপাড়া ডান দিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে সিদলিপাড়া, এই গ্রামের নাম হচ্ছে সিদলিপাড়া। এখানে হচ্ছে মানুষজন হ্যাঁ বাঁশ বেতি এগুলোর কাজ টাজ করে। সিদলিপাড়া গ্রাম নিয়েও একটা ভিডিও দিছিলাম আমার ইউটিউব চ্যানেলে, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটা আপলোড হবে জুয়েল এগ্রো ইউটিউব চ্যানেলে। জুয়েল এগ্রো ইউটিউব চ্যানেলটাও আমার মনিটাইজেশনের কাছাকাছি চলে গেছে। জুয়েল ব্লগসটা মনিটাইজেশন হয়েছে, জুয়েল এগ্রোতে হচ্ছে সতেরোশো ঘন্টার মতো হয়ে গেছে, আর হচ্ছে তেইশশো ঘন্টা হইলেই চার হাজার ঘন্টা হয়ে যাবে ইনশাল্লাহ। তো পরিশ্রম করতেছি, আল্লাহ যদি দেয়, সব কিছুর মালিক তো হচ্ছে আল্লাহ। তবে অনেক ভুল আছে এখানে, আমার প্রায় পঁয়ত্রিশশো ঘন্টা উনচল্লিশশো ঘন্টা হয়ে গেছিলো। হ্যাঁ, অনেক ভুলের কারণে হচ্ছে চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়েছে না। যাই হোক, এরপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি রিজেকে রাখে, তাহলে তো মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ। আসলে ইউটিউবে মনিটাইজেশন পাওয়াটা অনেক কঠিন, ফেসবুকে মনিটাইজেশন পাওয়া কঠিন, কঠিন হলেও ইউটিউবের চাইতে সহজ আছে। ইউটিউবে অনেক কঠিন মনিটাইজেশন পাওয়া। তবে ইউটিউবে যদি একটা চ্যানেল দাঁড় করানো যায় তাহলে এটা অনেক ভালো বিষয়। ইউটিউবে কিন্তু কন্টিনিউয়াসলি মানে একই ধরনের ভিউ আসে, কিন্তু ফেসবুকে কন্টিনিউয়াসলি একই ধরনের ভিউ আসে না। কখনো কখনো দেখবেন কিছু কিছু ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাইতেছে, হঠাৎ হুট করে দশ হাজার ভিউ হইতেছে। আবার ফলোয়ার ফলোয়ার আছে ধরেন এই কত, আসসালামু আলাইকুম, ফলোয়ার আছে ধরেন দশ হাজার, আপনার ভিউ হবে পাঁচশো ছয়শো। আবার ফলোয়ার আছে দশ হাজার, আপনার ভিউ হয়ে যাবে ওয়ান মিলিয়ন। ফলোয়ার আছে পাঁচ হাজার, আপনার ভিউ হয়ে যাবে টু মিলিয়ন। মানে ফেসবুকের ভিউয়ের বিষয়টা এটা মানে ইয়া করা যায় না, ঠার করা যায় না, এটা হুট করে হয়, হুট করে হয় না, এরকম অবস্থা।
আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি ঘোষগাঁও। সামনে হচ্ছে ঘোষগাঁও গ্রাম, আর ঘোষগাঁও গ্রামে হচ্ছে আমার একটা বাগান বাড়ি আছে। বাগান বাড়িটার মধ্যে আমি কিছুদিন আগে অনেক শ্রম দিয়েছি, অনেক কষ্ট করেছি, চারপাশে ঘোরাঘুরি করেছি, পরিশ্রম করেছি। এখানে একটা প্ল্যানও করেছিলাম যেখানে ঘর টর করবো। এখনও প্ল্যান আছে, প্ল্যান বাতিল হয়েছে না। দেখি সামনে কি করা যায়। আল্লাহ তাআলা রিজিক যেখানে রাখছে এখানেই তো হবে, চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। এখন যাই দেখি আবু তাহেরের ভাইটা কই আছে, এর নিয়ে কয়েকটা ধান আছে, এই ধানগুলা। এই হচ্ছে আমার বাগান বাড়ি। বাগান বাড়িতে দেখা যায় বনাই না মানুষে, ঠিক দিছে ঠিক মতোই। কি খবর, ভালো আছেন? ও ধান কার আপনার? কিরম হয়েছে ধান?
এই যে
কি ধান লাগাইছিলেন?
এটা নতুন বীজ লাগাইছিলাম ঢাকায় গুড়ি সরার শুরু শুরু করছে।
ও
সরার বড়
কিরম হইব কাটাতে, কিরম হইব?
আর আল্লাহ জানে কিরম মতো।